আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, দারুণ সুন্দর সুন্দর হচ্ছে দুইটা কুমড়ো ধরে আছি হাতে, তাই না হারুন ভাই? দুইটা কুমড়ো তো এটা আম, আচ্ছা দুঃখিত, আসলে দারুণ সুন্দর সুন্দর দুইটা হচ্ছে আম ধরে আছি।
আম আম কুমড়ো না,
এটা হচ্ছে ব্রুনাই কিং আম। সাধারণত আমাদের দেশীয় আমগুলো এত বড় সড়ো হয় না, দুইটা দুই হাতে ধরে রাখাটাই অনেক কঠিন হয়ে পড়ছে। এছাড়াও আমাদের সামনে রয়েছে হচ্ছে আমেরিকান রেড পালমার, আমরা পাশে দেখতে পাচ্ছি হচ্ছে চিয়াংমাই, আমাদের কাছে রয়েছে হচ্ছে থাই কাঁচা মিষ্টি, ব্যানানা, আরও কয়েক প্রকার রয়েছে, মিয়াজাকি সূর্য ডিম রয়েছে।
বেনানা। জি জি, এটা মিয়াজাকি সূর্যের ডিম,
মানে সব মিলিয়ে আমাদের কাছে সাত থেকে আট প্রকারের হয়তো বিদেশি আম রয়েছে, আরও বেশি আছে।
আর বেশি আছে,
তো যাই হোক দর্শক, আজকে আমরা এই মুহূর্তে বসে রয়েছি হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার চাঁদপুরে।
কালারিং সব জাতগুলোই আছে।
আমাদের সাথে রয়েছেন হচ্ছে শাপলা নার্সারির ওনার হারুন শেখ ভাই, তাই তো?
জি ভাই,
হারুন শেখ ভাইয়ের গত একটা পর্ব আপনারা দেখেছিলেন গত বছরের, আমরা ঠিক এই জায়গাটাতে বসে আমের হচ্ছে আল্ট্রাসোনোগ্রাফি করার চেষ্টা করেছিলাম এবং প্রত্যেকটা আমের কীরকম স্বাদ হয়ে থাকে বিদেশি আমের, এক একটার আসলে মিষ্টতা কেমন সেটা জানার চেষ্টা করেছিলাম। আজকে আবারও আমরা এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমের ওজন কেমন হয়। এটার পাশাপাশি আসলে আমাদের হয়তো কিছু দর্শকও থাকতে পারেন আমাদের সাথে, তাদের কাছ থেকে আমরা মতামত নেওয়ার চেষ্টা করব এগুলো স্বাদ কেমন হয়। তো হারুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার হচ্ছে সব মিলিয়ে কৃষি প্রজেক্টের কি অবস্থা এখন?
সব দিকে ভালো আছে আল্লাহর রহমতে।
সব দিকেই ভালো আছে। আর আপনার এই যে নার্সারির মধ্যে প্লাস শখের যে বাগান, বাণিজ্যিক বাগান, আমরা গত একটা পর্বে বাণিজ্যিক বাগান দেখে এসেছি, এই যে বাগানগুলোতে দারুণ কালারফুল আম ধরে থাকে, ব্যাপারটা তো আসলে মনের দিক থেকে একটা প্রশান্তি এনে দেয়, তাই না?
জি জি, অনেক সুন্দর লাগে ভাই এগুলো দেখলেই।
অনেক সুন্দর লাগে। বিদেশি আম কিভাবে চাষে আসছিলেন একটু প্রথমে গল্পটা বলেন তো।
এটা হলো আপনার বিদেশি আমগুলো এক লোক থাইল্যান্ড থেকে নিয়ে আসতো, আনার পরে উনি জাতগুলো আনতো।
আচ্ছা
পরে আমি একটা জাত আনতে গেলাম, এই চিয়াংমাইটাই প্রথম আনতে গেলাম, আমাকে দিল না।
আচ্ছা আচ্ছা
বললাম আমি জাত তৈরি করবো, আম ধরাবো, কীরকম হয় আমটা পরীক্ষা করার পর আপনাকে দেবো।
হুম আচ্ছা
দুই বছর পরে যাই দেখলাম যে আম ধরেছে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তা যাই বললাম যে ভাই আবার দুইটা চারা দিলেও দেওয়া লাগবে।
আচ্ছা।
পরে ওই দুইটা চারা নিয়ে আসলাম, এনে অনেকগুলো জাত তৈরি করলাম এই দিয়েই।
আপনার কাজ কাজই তো আসলে নতুন গাছ তৈরি করা।
তারপরে কাজ এইগুলো। জি জি।
হ্যাঁ
তা এরপরে আরও কিছু নতুন অনেকগুলো জাত ঢুকলো, সবগুলো নিয়ে এলাম এক এক করে।
আচ্ছা
যেমন রেড পালমারটা দেখলাম আম খুব সুন্দর হয়েছে ওদের, দেখার পরে আমি যাই নিয়ে আসলাম, অসাধারণ কালার।
হুম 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 রেড পালমারের কালারও তো অসাধারণ সুন্দর। হ্যাঁ বেশ।
পরে এরকম এরকম জাত যেগুলো ঢুকছে সব এক একটা করে নিয়ে আসছি পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অনেক চারা নিয়ে আসলাম একবার আমি।
তাহলে আপনার কালেকশনে এখন আসলে টোটাল কতগুলা বিদেশি জাত আছে বলা যাবে? বা
বিদেশি জাত আপনার প্রায় তিরিশ পঁয়ত্রিশ জাত আছে বিদেশি জাত।
ত্রিশ পঁয়ত্রিশটা জাত, বিরাট ব্যাপার।
জাত
আজকে তো আমরা সবগুলা এখানে পাইনি।
না, সবগুলো তো নাই এখানে।
আচ্ছা, কিছু কিছু বিদেশি জাত আছে আবার একটু লেট ভ্যারাইটি, সেগুলো আবার এই সময়ে পাকেও না, আর একটু সময় লাগে।
হ্যাঁ, আরো সময় লাগবে। জি
আচ্ছা যাই হোক, আমরা যতগুলা পেয়েছি এগুলোর একটু স্বাদ পরীক্ষা করবো আজকে। তবে তার আগে আমরা দর্শকদের একটু ওজন দেখাইতে পারি কিনা?
হ্যাঁ, দেখাতে পারেন, দেখান, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, ওজন দেখাতে হলে আমাদেরকে একটু কাছে আসতে হবে। আমরা যদি এই মিটারটা আমরা যদি এই মিটারটা দেখি, সে আমরা প্রথমে হচ্ছে ব্রুনাই কিং যেটা, এটা একটু দেখব, যেহেতু আমি প্রথমে বলেছিলাম কুমড়ো।
জি দেখেন,
দেখা যাক ওজনটা কেমন।
এর চেয়ে বড় রয়েছে, সেগুলো ছিঁড়ে নেই, এটাই ছিললাম, এক সাইডে ছিলাম।
আচ্ছা দেখা যাক, আমরা একটু এটা উপরে দিই। এটা আসছে হচ্ছে আঠারোশো ছাব্বিশ গ্রাম, তার মানে প্রায় দুই কেজি।
দুই কেজি প্রায়।
আচ্ছা, প্রায় দুই কেজি আসছে। আরও একটা আছে আমাদের কাছে, হ্যাঁ এটা একটু দেখি।
এটা একটু কম হবে
আচ্ছা, এটা একটু এটা একটু কম হবে না?
যে মনে হয় সম্ভবত,
আচ্ছা, এটা হচ্ছে
এটা বাইরে যাচ্ছে ছোটো মিটার তো,
বাড়ছে না, এটা আপনার সতেরোশো গ্রাম মতো আছে আর কি, ষোলোশো আশি সতেরোশো এরকম।
ওই তো অল্প একটু কম বেশ আছে।
তো যাই হোক, মোটামুটি হচ্ছে ব্রুনাই কিং এর ওজন আমরা বুঝতে পারলাম যে সাধারণত এটা যতটা বলা হয় যে তিন থেকে চার কেজি হয়। হারুন ভাই কি মনে করেন যে আসলে হয় কিনা?
হুম জি, না এটা তিন কেজি, তিন কেজি হয়ে গেছে আমার ওই গাছে এখনো একটা আম তিন কেজি মনে হয় হয়ে গেছে, ওটা ছিঁড়ে নেই।
তাই নাকি? আচ্ছা, আমরা আমরা স্বাদ পরীক্ষার ক্ষেত্রে প্রথমে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছি?
স্বাদ পরীক্ষার ক্ষেত্রে এটা হলো ডকমাই বেগুনি সিমু, এটা ওজন ধান কতটুকু দেখেন, বেগুনি সিম, বেগুনি কালার আম।
আচ্ছা, ডকমাই বেগুনি ছিমো।
জি, এটা এখনো পাকে নাই, মানে এটা গাছ থেকে পড়ে গেছিল, তাই বাসায় আপনার ইয়ে রাখ
আচ্ছা, এইটার কালার তো অসাধারণ কালার। হ্যাঁ, হুম হুম। তাহলে আমরা একটু এটার ওজন দেখি, নয়শত সাতচল্লিশ গ্রাম, তার মানে এইটাও প্রায় এক কেজি, প্রায় এক কেজি।
এক কেজি হয়ে যাবে।
আরও কিছুদিন থাকলে হয়তো আরেকটু বড় হলে এক কেজি হয়ে যেত।
জি জি।
আচ্ছা,
আর এইটা আছে আপনার থাই কাঁচা মিষ্টি।
আপনার ওই সেই থাই কাঁচা মিষ্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পেকে গেছে, পাকলে হচ্ছে আরো খুব সুন্দর স্বাদ হবে।
এখন তো এটা পেকে গেছে প্রায়, পাকলে কি ওরকম মিষ্টি হয়? এটা ব্যানানা।
ওটা ব্যানানা ম্যাঙ্গো,
আচ্ছা, তারপরে এখানে রেড পালমার আছে।
রেড পালমার দিয়ে
আচ্ছা, রেড পালমারের একটা একটু গড় ওজন দেখার চেষ্টা করি আমরা।
দেখেন একটা ওজন দিয়ে
পাঁচশো চৌত্রিশ গ্রাম। তার মানে আমরা বিদেশি আম যেগুলা এভারেজ ধরতে পারি যে আমরা মানে আধা কেজি মতো করে হয়ে থাকে সাধারণত, আর যেগুলো একটু বড়,
ছয়শো গ্রামও হয়। জি জি, বেশি ছোট আপনার হলো মনে করেন এই মিয়াজাকি সূর্যের ডিম আর থাই কাঁচা মিষ্টি,
হুম হুম আচ্ছা, সেগুলা হচ্ছে আপনার মিয়াজাকি সূর্য ডিমও হচ্ছে আপনার তিনশো চোদ্দ গ্রাম।
তাও তো হইলো। আর এইটা হলো থাই কাঁচা মিষ্টি, এটা দেখেন
থাই কাঁচা মিষ্টি, থাই কাঁচা মিষ্টি হয়েছে আপনার দুইশো তিপ্পান্ন গ্রাম। তার মানে আপনার দেশীয় আমের চেয়ে আমরা এভারেজে এটার ওজনের দিক থেকে এগিয়ে রাখতে পারি কিনা।
অবশ্যই সব দিকে ওজন ভালো।
এবার আমাদের মূল হচ্ছে মোক্ষম সময় স্বাদের ব্যাপারটা। প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব?
এখন আছে তো পাকা দুই তিনটা আছে, আপনি যেটা বলেন দেওয়া যাবে।
না, এটা আপনি আপনি ডিসাইড করবেন, যেহেতু আপনার এখানে আমরা এসেছি, আপনার বাগান থেকে আপনি কোনটা খাওয়াবেন আগে।
তাহলে বেগুনি কালারটা আগে শুরু করা হোক, ডকমাই বেগুনি সিমু।
হ্যাঁ, শুরু করা যাক। হ্যাঁ জি, আপনি আপনি এবং হচ্ছে এই আম সম্পর্কে একটু আমাদেরকে বলবেন যে আমের।
তাহলে আমি কাটবো না আপনি কাটবেন? আমি বললে তো হবে না, আপনারা বলবেন যেটা সেটাই ভালো হবে।
আচ্ছা, সেটা তো অবশ্যই, তাই নাকি?
আর দর্শক আছে, দর্শককে দেখাবেন। জি, ওটা চারানি দিয়ে আসছে।
আচ্ছা, আমাদের সাথে বোধহয় আজকে, তাই নাকি মেহমান?
হ্যাঁ মেহমান আসছে,
আচ্ছা, তো আমরা একটু মেহমানদেরও ডেকে নিতে পারি নাকি?
হ্যাঁ নিন, ডাক দেন তাহলে।
হ্যাঁ, তাহলে প্লিজ কাইন্ডলি ভাইয়া আসেন একটু, আপনারা একটু একটু ক্লোজ হই আমরা।
আর আমটা আপনি দেখেন।
হ্যাঁ, আমরা ক্লোজ হই একটু।
জি, অল্প একটু কাটি।
হ্যাঁ, একটু কাটি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ জি, একে একে যদি আপনারা একটু প্রথমে একটু পরিচয় পর্বটা আমরা সেরে নিতে পারতাম।
আমি বোয়ালমারী, ফরিদপুর জেলা বোয়ালমারী থানা
হ্যাঁ, হুম হুম
তাহলে বাইর দিয়ে শুরু
সাতুর বাজার থেকে আসছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেন, দিতে থাকেন।
করলাম,
চারা নিতে আসছি আমি।
আচ্ছা আচ্ছা,
তা চারা নিতে এসে অসাধারণ আম ধরে রয়েছে, তা
Thank you.
হ্যাঁ
দেখতেছি
দেখেন
আচ্ছা,
এবং আপনারা এখন
খায় স্বাদ নেন।
হ্যাঁ তারপরে ভাইয়ের,
কিছু খাওয়ার জন্য ই করতেছেন।
জি, আমি আসছি আসলে আমি আমার মধুখালীর ছেলে, আমি ঢাকা থেকে আসছি, ঢাকা
এখন
হুম,
ইউনিভার্সিটি জব করি, ইঞ্জিনিয়ার।
আচ্ছা
ও হারুন ভাই খুবই নাম করা শাপলা নার্সারি, তো আমি কিছু চারা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা
তো আপনাদের দেখে হারুন ভাই বললো যে আমাদের আজকে একটা ভিডিও ধারণ হবে, আপনারা আম খেয়ে দেখতে পারেন আমাদের আমগুলো কেমন হবে।
হ্যাঁ ভাই আপনি আসেন,
আচ্ছা আচ্ছা,
খায় দেখেন, নেন
বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা
হ্যাঁ আমি
এ পাশে খান,
একটু খেয়ে দেখি আমগুলো।
একটু খেয়ে দেখি তাহলে। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির
খেয়ে
খায় দেখেন
রহিম।
দেখি,
স্বাদ কিরকম, স্বাদ নেন।
ওয়াও, অসাধারণ আমগুলো।
হুম হুম
হে দেখেন ভিতরে কালারটা অনেক সুন্দর।
আসলে খাবার মতো আম, অনেক সুন্দর
আমের ভিতরে
এবং খুব রসালো আম।
হুম
রসালো এবং আঁশ নেই,
আচ্ছা আর একটা কাটে খায় এখন।
হুম
অসম্ভব সুন্দর একটি আম।
এটা হলো থাই,
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে তো মোটামুটি মতামত পেয়েছি, আপনি একটু বলেন।
থাই কাটিমন,
হ্যাঁ ভাই, অনেক সুন্দর আম, খাইয়ে খুব মুখরুচি স্বাদ অনুভব করা যাচ্ছে এবং খুব তৃপ্তি সহকারে খাইতে পারবে আমটা।
হুম হুম আপনি তো সম্ভবত ইটালি প্রবাসী মনে হয়, যেটা শুনলাম এখানে আসার পরে।
জি
এটা থাই কাঁচা মিষ্টি, দেখেন ভিতরের কালার।
আচ্ছা হারুন ভাই, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
জি বলেন।
তো বাইরে থেকে তো বিভিন্ন ধরনের ফল ফলাদি খাওয়া হয়, দেশে যে আমাদের এই যে বিদেশি আমগুলা হচ্ছে, এবং আমরা কিন্তু দেশের মাটিতে বসে যে গাছের কাছে বসে আমরা আম কেটে খেতে পারছি, এই ব্যাপারটা আপনার কতটুকু ভালো লাগা আপনার মধ্যে কাজ করছে?
জি জি জি। আসলে বাইরে থেকে আম খায় কখনো গাছ থেকে ছিঁড়ে কিংবা গাছের গোড়ায় এসে কখনো খাওয়া হয় না, ওইটা বাজার থেকে সংগ্রহ করে খাওয়া হয়।
আচ্ছা, হুম,
মেডিসিন দেওয়া থাকে নাকি ফরমালিন দেওয়া থাকে জানি না, কিন্তু এখন বাগান এসে যেভাবে গাছ থেকে সরাসরি ছিঁড়ে আমাদেরকে যেভাবে খাওয়াই দিতেছে, আসলে অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। আচ্ছা আমরা পরবর্তীটাতে যাব। হ্যাঁ, এটা এটা কি আম?
আচ্ছা এইটা খেয়ে দেখেন, ওটা খান, এটা থাই কাঁচা মিষ্টি। এখানে থাই কাঁচা মিষ্টি খেয়ে দেখেন, এটা পাকা
হচ্ছে হারুন ভাই থাই কাঁচা মিষ্টি,
এটা হলো
আম তো খান নাই, কাঁচাও একটা খাওয়াবো আপনাদের।
এটা অসাধারণ,
আচ্ছা
এটা থাই কাঁচা মিষ্টি,
অসাধারণ আম,
হ্যাঁ,
তাহলে খাই দেখি এটা কি
এই লোকেরও রস পড়তেছে মনে হয় গাল দিয়ে খাওয়া দেখে।
না আসলে এত সুস্বাদু আম আর এত পদের আম,
নেন আপনি খাইয়ে দেখেন, জলফই দিলাম আপনার।
আসলে অসাধারণ,
অসাধারণ। বিসমিল্লাহ।
মানে যেটা খাচ্ছি তার থেকে আরো বেটার।
এটা আরো বেটার।
হুম, মানে হারুন ভাই কি এরকম করছেন নাকি যে আস্তে আস্তে করে উপরের দিকে উঠবে, বেশি ভালো লাগবে, এরকম স্টেপ বাই স্টেপ ধরছেন নাকি?
এ না খালে তো সে বুঝতেই পারেন না। না ভাই, আমি তো আপনার সামনেই রাখছি।
আচ্ছা,
আমি এই বড়টা কাটিয়ে খাওয়ালাম, যে বড়টা আপনার মিষ্টি কম হতেই পারে, এটা দিয়ে শুরু করলাম আগে, এটা দিয়ে শুরু করলাম, আর ছোটো আম দিলাম আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন বাইরে ছোট ছোট আম খাওয়ালাম,
আচ্ছা, তাহলে আমরা এটা খেলাম হচ্ছে থাই কাঁচা মিষ্টি।
জি,
ভাইয়া থাই কাঁচা মিষ্টি, যদিও এটা হচ্ছে কাঁচা মিষ্টি, পাকার পরে খাচ্ছি আমরা, এ ব্যাপারে একটু বলেন।
আসলে কাঁচা যেহেতু নামটাই হচ্ছে থাই কাঁচা মিষ্টি, এখন যে ধরনের অসাধারণ একটা মিষ্টতা এর ভিতরে পাওয়া যাচ্ছে এবং আঁশবিহীন, সম্পূর্ণ আঁশবিহীন, মানে কাঁচা থাকলে আরো মনে হচ্ছে যে আমার কাছে আরো বেটার এর থেকে মনে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কাঁচা তো আসলে খাওয়া হয়নি এখনো আপনার বোধহয়।
জি জি। আর
কাঁচা একটা নিয়ে আসি।
হুম, না না, কাঁচাটা আমরা পরে খাই, আগে এখানে শেষ করি। হ্যাঁ পরে হারুন ভাই আমরা পরের গুলাতে যাই।
তো ততক্ষণে আমরা একটু আপনার কাছ থেকে মতামত জানতে চাইবো ভাই, যে আসলে প্রশ্ন কিন্তু একটাই, যে আমরা দেশের মাটিতে আমাদের যে সকল হচ্ছে ইয়াং উদ্যোক্তারা যারা রয়েছেন তাদের হাত ধরে এই যে আমরা বিদেশি আমগুলা বাণিজ্যিক চাষে আনতে পারছি এবং সেগুলোর একটা ফলপ্রসূ ব্যাপার কিন্তু ঘটছে, এই ব্যাপারটা আপনার এই ব্যাপার সম্পর্কে।
আমার কাছে প্রথমে যেটা মনে হয়েছে যে বিদেশি যে আমগুলো আমাদের দেশে যে হবে,
হ্যাঁ, ততক্ষণে আমরা কাটি।
এটা মিয়াজাকি সূর্যের ডিম,
এভাবে চাষ করা যায়, সেটা আমরা আসলে কল্পনাই আনতে পারি নাই।
হুম হুম জি
তারপরে হারুন ভাইদের মতো যারা উদ্যোক্তা আছে, তারা যে দেশের মাটিতে এই ধরনের বিদেশি ফল ফলাচ্ছে এবং আমাদের দেশের মাটিতে এই ধরনের ফল এত বড় আকার ধারণ করে এবং সুমিষ্ট,
সুসাই নেই।
আচ্ছা
সবচেয়ে বড় ব্যাপার আমগুলো অনেক সুমিষ্ট,
নেন ভাই, এটা জাপানি মিয়াজাকি সূর্য ডিম।
জি
আসলে ভাবতেই অবাক লাগে। তো আমি প্রথমে ইউটিউব দেখেই, আপনাদের মাধ্যমে ইউটিউব দেখে হারুন ভাই নার্সারিতে এসেছিলাম।
হুম হুম
আমি গত দুই বছর ধরেই ওনার থেকে বা আমের বা চারা সংগ্রহ করে লাগিয়েছি।
নেন এটা খান, সে জাপানি আম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও শুরু করছেন।
তো আমি মোটামুটি আসলে নিজের শখ করেই আম লাগানো, আম গাছ লাগানো।
আচ্ছা, ও জি
তো আমার কাছে মনে হয়েছে যে প্রতি বছর ওনার কাছে নিত্য নতুন ভ্যারাইটিস আছে।
আচ্ছা। হারুন ভাই, তাহলে এটা কি জাত?
এটা মিয়াজাকি সূর্য ডিম।
মিয়াজাকি সূর্য ডিম। আচ্ছা, মিয়াজাকি সূর্য ডিম সম্পর্কে যদি আমরা একটু প্রথমে বলতে চাই, তাহলে এটা বোধহয় হচ্ছে এখন পর্যন্ত বিশ্বের সবচাইতে দামি আম, এবং যেটা হচ্ছে জাপানের একটা বিরাট মার্কেট ধরেছিল একটা সময়। হ্যাঁ, এখন কিছুটা হচ্ছে শিথিল পর্যায়ে আসছে, তবুও এখনো সবার চেয়ে উপরে আছে আর কি।
জি জি,
আর এটাকে কিন্তু সূর্য ডিম বলা হয়, জানেন কিনা হারুন ভাই?
মিয়াজাকি জাপানের মিয়াজাকি সূর্য ডিম, মিয়াজাকি প্রদেশের এই সূর্যের ডিম, মানে সূর্যের কালার দেখে সূর্যের ডিমটা নাম হলো গেছে।
সূর্য ডিম মানে এটা যে কালারটা অসাধারণ কালার, সূর্যের ডিম বলা হয়। হ্যাঁ, সূর্য ডিম খাওয়ার পরে কেমন লাগলো?
এটাও অসাধারণ আম।
এটাও অসাধারণ।
আর একটা থেকে আরেকটা, মানে কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়া যাবে না যে আমগুলো এত অসাধারণ।
না না না।
হুম
আচ্ছা, এবার খাবো আপনার রেড পালমার।
আচ্ছা, এবার কি খাবো? রেড পালমার। একটু দ্রুত করেন হারুন ভাই। হুম আচ্ছা, ততক্ষণে ভাইয়ের কাছে আরেকটু জানতে চাইবো যে এই যে দারুণ দারুণ সুন্দর আম আমরা খাচ্ছি, এটা খাওয়ার পরে আপনার মধ্যে কি এরকম ব্যাপার কখনো জেগে উঠেছে কিনা, বা এরকম মনে হচ্ছে কিনা যে এরকম আমের বাগান আমার নিজেরও একটা থাকা দরকার
এই যে রেড পালমার দেখেন সুন্দর আম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
রয়েছে? হ্যাঁ
এইগুলোই তো আফসোস করতেছে যে এরকম একটা বাগান আরো আগে কেন সাজালাম না কেন, আর হারুন ভাইয়ের লগে আরো
নেন ভাই,
আমাকে দিয়ে শুরু।
আগে পরিচয় হলো না কেন।
হুম
এই শাপলা নার্সারির এসে আসার পরে জানতে পারলাম যে আসলে এত সুন্দর আম বাংলাদেশে তৈরি হচ্ছে এবং আফসোস করতেছে যে
নেন।
তো আপনার আপনার মতো যারা প্রবাসী ভাইরা রয়েছেন, সারা দিন ভর রাত ভর কষ্ট করছেন বিদেশের মাটিতে, দেশের কিন্তু অর্থনীতিকে সচল করছেন, সেই সকল যে যোদ্ধা ভাইরা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তারা কি এই দেশে আসার পরে, যখন একটা পর্যায়ে তো দেশে আসতেই হবে, দেশে আসার পরে এই ধরনের ফল বাগান করে কি স্বাবলম্বী হওয়া যাবে কি, কি মনে করেন আপনি?
জি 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই এই ধরনের বাগান করলে আমার মনে হয় যে দেশে আসলে পরা যারা প্রবাসী বাইরে আমার আছে তারা বাংলাদেশে এসে যদি তারা নিজেরা উদ্যোগ নিয়ে যদি তারা নিজেরা চাষ করে, তাহলে বাংলাদেশের মাটিতে থেকেই অনেক টাকা ইনকাম করতে পারবে এই ধরনের আম চাষ করতে পারলে।
আচ্ছা, সেই হিসাবে আপনি প্রবাসী ভাইদের তাহলে একটু দাওয়াত দিয়ে দেন আমাদের এই আম খাওয়ার জন্য, প্লাস হচ্ছে এই ধরনের চাষে আসার জন্য একটু।
হ্যাঁ, আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা দেশে এসে হারুন ভাইয়ের শাপলা নার্সারিতে এসে এই ধরনের উন্নত মানের জাত, বিদেশি জাত সংগ্রহ করে নিজেরা একটা বাগান তৈরি করুন এবং নিজেরাও ডেভেলপ হোক এবং বাইরে সারা দেশের মানুষের চাহিদাও মেটান।
ধন্যবাদ ভাই। আচ্ছা হারুন ভাই, আমরা এখন এটা কি খাবো?
এটা রেড পালমার আমেরিকান,
রেড পালমার ভাইয়া প্লিজ।
রেড পালমার অনেক স্বাদ,
হুম
অনেক স্বাদ
মানে যেটা খাওয়াচ্ছে তার পরিবর্তে যেটা আরেকটা খাচ্ছে সে তার থেকে মনে হচ্ছে মানে মানে ফেলাই রাখছে যে এর থেকে ওটা মিষ্ট।
হুম তবে একটা ব্যাপার না যে আসলে এক একটার এক এক রকম স্বাদ, ব্যাপারটা এরকম কিনা?
জি জি,
কাছাকাছি বোঝাই যাচ্ছে যে আসলে কোনোটার থেকে কোনোটা কম না, কম না।
হ্যাঁ, কম না। আচ্ছা, রেড পালমার খেলাম।
আর এটা ন্যাচারাল ফল, আপনার এর মধ্যে কোনো ওষুধ দেওয়া নাই।
হারুন ভাই, আর কি আর কি কোনো কিছু বাকি আছে আমাদের আর খাওয়ার মতো?
এখন খালি চিয়াংমাই খাওয়া যাবে, তবে এই আমটা পাকা না, গাছ পাকা না।
পাকা নাই এখনো। হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে ভাইজানের কাছ থেকে আমরা আপনার হচ্ছে একটু অভিমত জানতে চাইবো যে বর্তমান সময়ে, বর্তমান যে প্রেক্ষিতে, বর্তমান প্রেক্ষিতে আমাদের যে তরুণ উদ্যোক্তারা যে কাজগুলো করছে, এগুলা আসলে আমাদের দেশের জন্য কতটা হচ্ছে কল্যাণ বয়ে আনছে, প্লাস নতুনদের কোনো উৎসাহ দিবেন কিনা?
অবশ্যই উৎসাহ দিব।
হুম
আসলে আমরা দেশের মাটিতে থেকে যে এক ভাই এসছে ইতালি প্রবাসী, ওনার কথার সঙ্গে সঙ্গে আমিও বলবো যে বিদেশে অনেক ভাইরাই আছে, বাড়িতে এসে যে জায়গাগুলো আবাদি জমিগুলো, সেই জমিগুলোতে আমরা তো প্রথমে কল্পনাও করতে পারিনি, যেহেতু ভ্যারাইটি চেঞ্জ হয়েছে।
হুম
হ্যাঁ, আমাদের দেশেও এখন অনেক অনেক ইয়াং জেনারেশন আছে যারা নতুন নতুন ভ্যারাইটি গাছ লাগিয়ে নতুন নতুন জাতের আম উৎপাদন করে, সেগুলো সম্প্রতি শুনেছেন যে আমাদের দেশের অনেক আমই জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে।
উন্নত জাত।
হ্যাঁ
তো আমার কাছে মনে হয় যে আমাদের দেশে এই নতুন ভ্যারাইটিগুলো নিয়ে তারা যদি এক্সপোর্ট করতে পারে বিশেষ করে, তো আমাদের দেশেও সুনাম বয়ে আনবে এবং আমের যে একটা নতুনত্ব ভ্যারাইটি সেগুলো নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, সেটাই সেটাই।
আমার কাছে মনে হয় সেই হিসাবে শাপলা নার্সারি হারুন ভাই, আমি অনেক দিন ধরেই তার সঙ্গে আসলে যোগাযোগ করি, ইয়ে চারা নেই, তো যে কেউ যোগাযোগ করে তার থেকে চারা নিয়ে নতুন নতুন বাগান করতে পারে, সেক্ষেত্রে স্বাবলম্বী হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাদের দুজনকেই, অনেক সময় নষ্ট
Thank you, আপনাকেও ধন্যবাদ।
Thank you,
করলাম।
আপনাদের চ্যানেলটাও আসার জন্য আমরা মতামত দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন।
ভালো থাকবেন।